রহমান রহিম আজকের এই শেরপুর উপজেলা কুসুম্বি ইউনিয়নের উদ্যোগে আয়োজিত এই কর্মী সভা এখানে মঞ্চ উপবিষ্ট আমার শ্রদ্ধেয় কুসুম্বি ইউনিয়ন আজকের প্রোগ্রামের যে সভাপতি আজকের প্রধান অতিথি সহ যারা আমার এখানে শ্রদ্ধেয় চাচারা আছেন আমার সাথেই বসে আছেন যারা সহ আমার অঙ্গ সহযোগী সংগঠনের ছোট ভাইরা এবং আমার প্রাণ প্রিয় কুসুম্বিবাসী আসসালাম আলাইকুম অনেকদিন পর কুসুম্বির মাটিতে পা রাখলাম ভালো লাগছে সেই সাথে একটা স্মৃতিও মনে পড়ে যাচ্ছে একটা দুঃসহ স্মৃতি যে আমাদের সভাপতি সাহেব কুসুম্বি ইউনিয়নের সভাপতি সাহেব কিছুটা বলেছেন আমরা দুই হাজার সালের নির্বাচনী প্রচারের মধ্যে ছিলাম যদিও সেদিন আমি আমার বাবার সাথে ছিলাম না আমি আরেক জায়গায় আপনার নির্বাচনী প্রচারে ছিলাম তো তখন আমাদের ফোন আসলো তা আজকে আস্তে আস্তে আমার যে গাড়ির চালক সে সেদিন ওই গাড়ির চালক সেই ছিলেন তা সে কুসুমী শুনতেই বললো যে স্যারকে ওই মুহূর্তে যদি আমি গাড়িতে টেনে না তুলতাম যেই লাঠিটা দিয়ে মাথায় বাড়ি দেওয়ার চেষ্টা করেছিল এই আপনাদের প্রিয় নেতাকে সেই মাথার বাড়িটা যদি তার মাথায় পড়তো সেটা পড়েছিল তার সাথে সিকিউরিটি যে ছিল সেই মোকামবেলের মাথায় এবং ওর হেলমেটটা ভেঙে গেছিল কিন্তু সেটার উদ্দেশ্য ছিল কিন্তু গোলাম মোহাম্মদ সিরাজ কিন্তু আল্লাহর যাকে হত্যার উদ্দেশ্যে ওই আওয়ামী ফ্যাসিস্ট এবং আমি বলবো ওই ফ্যাসিস্টের কিছু দোষরও ছিল আপনারা যাদের চিনেন ও জানেন কাদের ইন্ধনে হয়েছে কারা এটার মদত দিয়েছে আপনারা জানেন এটার বিচারের দায়ভার আপনাদের হাতেই দিয়ে গেলাম যখন সময় হবে জবাব দিবেন আমরা আওয়ামী ইনশাল্লা সরকারের আমলে দেখেছি তারা ষোলো সতেরো বছর একাত্তরের পক্ষ এবং বিপক্ষ এই বলে পুরা দেশ গোটা জাতি ও জনগণকে বিভক্তি সৃষ্টি করে রেখেছিল বিভাজন সৃষ্টি করেছিল এবং সেই বিভাজন তারা সৃষ্টি করেছিল যে একটা দেশের মধ্যে একটা ভাগ করে রাখার জন্য তো যাই হোক আজকে সেই ফ্যাসিস্টের পতন হয়েছে সেই ফ্যাসিস্ট কবর রচিত হয়েছে কিন্তু ইনশালের গণ অভ্যুত্থনের মাধ্যমে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি আমি বলবো সেই চব্বিশের অভ্যুত্থান নিয়ে যেন কোনো বিভাজন সৃষ্টি না হয় যেমন মাঠে ছিলেন আমাদের ছাত্র আন্দোলনের ছাত্র ভাইয়েরা তেমনি ছিলেন আমার বিএনপি নেতা কর্মী সহ সাধারণ জনগণ ফুটবল খেলা যেমন নব্বই মিনিটের খেলায় নব্বই মিনিটই কিন্তু খেলতে হয় হ্যাঁ আমি বিশ্বাস করি যে ওই খেলার শেষ মিনিটে আমার ছাত্র ভাইরাই গোল করে এই ওই ওই ফ্যাসিস্টের পতন ঘটিয়েছিল কিন্তু যে উনব্বই মিনিট আমার বিএনপির ভাইরা ওই উনব্বই মিনিট কিন্তু ষোলো বছরের সমান সেই ষোলো বছর যে মোমেন্টাম বিএনপি ধরে রেখেছিল বিএনপির নেতা কর্মীরা তা কিন্তু কেউ তারা কিন্তু এটাকে ছোট করে দেখতে খাড়ো করে দেখতে পারে না তা আমি বলবো যে চব্বিশের অভ্যুত্থানের কোন পক্ষ বিপক্ষ নাই আমরা সকলে বাংলাদেশের পক্ষের শক্তি এবং এই নতুন বাংলাদেশকে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি এর পুনর্গঠন সংস্কার যাই বলি আমাদের কিন্তু ঐক্যবদ্ধ থাকতে হবে যদি আমরা তার না থাকি তাহলে কিন্তু ওই ফ্যাসিস্ট ও ফ্যাসিস্টের দোষর আবার কিন্তু সুযোগ পেয়ে যাবে তাই আমি সরকারের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সংস্কার করেন অবশ্যই আমরা সংস্কারের পক্ষে আছি কিন্তু এটাও বুঝতে হবে যে সংস্কার কিন্তু একটি নির্বাচনের মাধ্যমে একটি পার্লামেন্টের মাধ্যমে আসতে হবে এটা কিন্তু সবাইকে অনুধাবন করতে হবে তা যখন আমরা শুনি যে এরকম বলা হয় যে স্থানীয় নির্বাচন হবে জাতীয় নির্বাচনের আগে তো এটা কিন্তু কিছুটা ষড়যন্ত্রই মনে হয় আমার কাছে কারণ স্থানীয় নির্বাচন হওয়া মানে ওই ফ্যাসিস্টকে আমার একটু সুযোগ করে দেওয়া ফ্যাসিসকে আমার মাথা মাথা চারা দিয়ে ওঠার সুযোগ করে দেওয়া তা আমি বলবো এইসব ফাঁদে পা না দিয়ে আপনারা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন যে নির্বাচনের মাধ্যমে বাকি যে সংস্কার কাজ আপনারা করে যান যেটা করার আপনারা করে যান বাট বাকি সংস্কার কাজগুলা আপনারা নির্বাচনকালীন সরকারের কাছে দেওয়াটাই আমার মনে হয় দেশ ও জাতির জন্য মঙ্গলজনক হবে যাই হোক পরিশেষে বলতে চাই এটাই যে আজকে কুসুম্বে আপনারা এখানে এসেছেন যারা আয়োজক বৃন্দ সবাইকে ধন্যবাদ সুন্দর আয়োজনের জন্য ইনশাল্লাহ আপনারা সামনে যখনই নির্বাচন হোক আপনারা দোয়া করবেন আমাদের নেতা জনাব তারেক রহমান যার অবদান এই কিন্তু চব্বিশে গণ অভ্যুত্থান তার কৌশল ছিলই কিন্তু যে নেতৃত্বটা ছাত্রদের মাধ্যমে দিয়ে কিন্তু পিছন থেকে কিন্তু আমরা বিএনপি নেতা কর্মীরা কিন্তু ষোলো বছর কষ্ট করছেন আপনারা আপনারা শিকার হয়েছে। ওই যে আজকে আয়না ঘর আয়না কাদেরকে বেশি পাওয়া গেছে ওই আমাদের লোকজনই তো বেশি বের হয়েছে এমনকি ইলিয়াস আলীর মতো নেতা তো ওই আয়না ঘর থেকে গুম মানে কি আজকে উনি এই পৃথিবীতে নাই হয় তাই না তা আমাদের যে ত্যাগ তিতিক্ষার বিনিময়ে নতুন বাংলাদেশ আসছে তা আমাদের ছাত্র ভাইয়ের এবং অন্তর্বর্তীকালী সরকার সবার উদ্দেশ্যে বলতে চাই আমাদের ঐক্য কিন্তু ধরে রাখতে হবে আমাদের নেতা তারেক রহমানও বলেছে যে সরকারকে কিন্তু ব্যর্থ হতে দেয়া যাবে না ভাই এই সরকারের সাথে মতামতের কিছুটা ডিফারেন্স আমাদের হতে পারে কিন্তু আমাদের এই ঐক্যবদ্ধ থাকতে হবে এই কারণে ওই একটাই কারণ যে ফ্যাসিস্ট খুনি হাসিনা এবং তার দোসররা যারা নৌকা সহ ভারত চলে গেছে ওই নৌকা কিন্তু আর বাংলাদেশে ঢুকবে না ইনশাল্লাহ এই জন্য আমাদের ঐক্যমতের প্রয়োজন এবং ইনশাল্লাহ সেদিনের অপেক্ষা আমরা রইলাম যেদিন জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি নতুন সরকার পাবো যে সরকার বাংলাদেশের জন্য বয়ে আনবে শান্তি ও সমৃদ্ধি সে আশা ব্যক্ত সে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি সবাই ভালো থাকবেন